আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন recipe তে। বন্ধুরা, এখন আমের সিজন, আর এই আমের সিজনে কিন্তু কাঁচা আমের হরেক রকমের আচার হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে তেল ছাড়া কাঁচা আমের মজাদার আচার তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে আমি নিয়েছি 500 গ্রাম মতো কাঁচা আম। আমগুলোকে আমি আস্ত অবস্থাতে পানি দিয়ে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু আস্ত অবস্থাতে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কুটে নেওয়ার পরে কিন্তু ধোয়া যাবে না। তো দেখুন, আস্ত আমগুলোকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পরে এবার খোসা ছাড়িয়ে নিয়েছি আস্ত অবস্থাতেই। তো দেখুন, খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমগুলোকে এভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধার্থে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন, এভাবে গোল গোল স্লাইস করে আমি আমগুলোকে কেটে নিব। মাঝের যেই আটিটা ছিল সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো এই আমটা একটু হালকা হলুদ হয়ে এসেছে, আপনারা চেষ্টা করবেন একেবারে কাঁচা আম নেবার জন্য। এবারে আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা। এবার খুব ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিব। এভাবে মিশিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দিব। তো এরই মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। তো চলে এলাম গ্যাসের চুলায়, গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা শুকনা মরিচ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন আর 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। এই মশলাটাকে হালকা করে শুকনো খোলায় আমি একটু টেলে নিচ্ছি। এই মশলাটাকে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিব, একেবারে মিহি করবার কোনো প্রয়োজন নাই। তো দেখুন, আবারও আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার সেই মাখিয়ে রাখা আমের টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিব। চিনিটা কিন্তু একদম গলে যাবে। তো গ্যাসের জালটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। recipe টি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, বলক উঠে এসেছে। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো নাড়াচাড়া করতে করতে কিন্তু হালকা সেদ্ধ হয়ে এসেছে। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, দেখুন কেমন হয়েছে। তো হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে যেন ভেঙে না যায়।
এটা জাল করা হয়ে গিয়েছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার ভেজে রাখা গুঁড়া করা সেই মশলাটাকে আমি উপর থেকে দিয়ে দিলাম। তো হালকা হাতে আবার একটু মশলাটাকে মিশিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, খুব সহজে হয়ে গেল তেল ছাড়া কাঁচা আমের এই মজাদার আচার। আপনারাও কিন্তু বাসায় বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।